বাংলা ভাষা কোথায় ছিল মমতা ব্যানার্জি, যখন আমাদের রাজেশ আর তাপস বাংলার শিক্ষক চেয়ে দাড়ি ভিটে আপনার পুলিশ তাকে গুলি করে মেরেছিল? বাংলা ভাষা কোথায় ছিল? বাংলা ভাষার মর্যাদা যখন অনুব্রত মণ্ডল আপনার কোলের ভাই, আপনার, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশের মাকে এবং স্ত্রীকে অশ্রাব্য ভাষায় বিছানায় আসতে বলে।
বাংলা ভাষা নিয়ে রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রশ্ন, মুখ্যমন্ত্রী হওয়ার পর কি তিনি বাংলার নিরাপত্তার দায়িত্ব পালন করেছেন? এখন থেকে মাত্র আট মাস পর দু হাজার ছাব্বিশের ভোট, আর বাংলার মানুষ ক্ষোভে ফুঁসছে। দুর্নীতিগ্রস্ত সরকার আর নয়। তাহলে এখন হঠাৎ বাংলা ভাষার নাটক কেন? যখন বাংলার শিক্ষক রাজেশ আর তোপেশকে গুলি করা হয়েছিল তখন কোথায় ছিল ভাষার এই আবেগ? যখন অনুব্রতের পরিবার কুরুচিকর মন্তব্য করেছিল তখন চুপ ছিলেন কেন? বিজেপি বাংলা ভাষাকে দিয়েছে ধ্রুপদী ভাষার সম্মান, উন্নয়নের পথে বাংলার মানুষের পাশে আছে বিজেপি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আজ কেন নির্বাচন কমিশন ঘেরাও করতে চাইছেন? প্রশ্ন একটাই, ভোট ব্যাংকের রাজনীতি নাকি সত্যিকারের বাংলা প্রীতি?
তো মমতা ব্যানার্জি আজকে বাংলা ভাষা নিয়ে রাস্তায় নামছেন, কারণ উনি জানেন যে দু হাজার এগারোতে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আজকে পাঁচশো চল্লিশ কিলোমিটার BSF কে জমি উনি দেননি। কেন দেননি বলতে পারেন? এই কারণেই দেননি যাতে বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গা তারা এই পশ্চিমবঙ্গে ঢোকে। কদিন আগে উত্তম সর্দার, যদি আমি নামটা ভুল না বলে থাকি, দু হাজার ফেক বার্থ সার্টিফিকেট নিয়ে ধরা পড়েছে, দু হাজার। আজকে আপনি বলছেন মিনাখায় ধরা পড়েছে। এরা কারা? এরা তৃণমূলের কর্মী, এরা তৃণমূলের পঞ্চায়েত প্রধান, এরা তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের মেম্বার। মমতা ব্যানার্জি তার দলকে, তার কর্মীদেরকে কাজে লাগিয়ে আজকে এই অনুপ্রবেশকারীদের আধার কার্ড, ভোটার কার্ড বানাতে সাহায্য করছে। বুঝতে পেরেছেন যে দু হাজার ছাব্বিশ আর আট মাস বাকি, বাংলার মানুষ ক্রোধে, অপমানে, দুঃখে ফুঁসছে। তারা এই সরকার, এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির সরকারকে আর চায় না। তাই মমতা ব্যানার্জিকে এখন নতুন নাটক করতে হবে। বাংলা ভাষা, বাঙালি, বাংলা ভাষা কোথায় ছিল মমতা ব্যানার্জি যখন আমাদের রাজেশ আর তাপস বাংলার শিক্ষক চেয়ে দাড়ি ভিটে আপনার পুলিশ তাকে গুলি করে মেরেছিল, আপনি উর্দুর টিচার দিয়েছিলেন। বাংলা ভাষা কোথায় ছিল? বাংলা ভাষার মর্যাদা যখন অনুব্রত মণ্ডল আপনার কোলের ভাই, আপনার, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশের মাকে এবং স্ত্রীকে অশ্রাব্য ভাষায় বিছানায় আসতে বলে। সুতরাং বাংলা ভাষা নিয়ে এই কি বলবো সিম্প্যাথেটিক কার্ড প্লে করবেন না। বাংলার মানুষ জানে মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি আমাদের দল বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার পজিশন দিয়েছেন এবং বাংলার মানুষের পাশে উন্নয়নের জন্য আমাদের দল আছেন।